আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন Ahmadiyya লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহমদ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ আল খামেস আহমদ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এই নিয়ে রয়েছে এবারের একটি বিশেষ প্রতিবেদন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহে বিরুদ্ধবাদীদের আপত্তি ও গালাগালের পাল্টা উত্তর দেবার ক্ষেত্রে আহমদীদের করণীয় বিষয়ে আলোকপাত করেন।
आजकल जहाँ सोशल मीडिया का फ़ायदा है और इससे फ़ायदा उठाया जाता है, वहाँ बाज़ ऐसी बातें भी होती हैं जो तकलीफ़ देह होती हैं, और इसी से फ़ायदा उठाते हुए आजकल मुखालिफीन जमात अहमदिया के ख़िलाफ़ इंतहाई बेहुदा गोई भी करते हैं। हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम के ख़िलाफ़ वो झूठ और ग़लाज़त बकते हैं कि अहमदी का दिल छलनी होता है जिन्हें सुनकर। और फिर रद्द अमल में बाज़ अहमदी भी इनके जवाब गलत रंग में दे देते हैं। नीयत चाहे उनकी साफ़ भी हो तब भी बाज़ दफ़ा ऐसे अल्फाज निकल जाते हैं जिनको गलत मानी पहनाए जा सकते हैं। ये हमारा तरीक़ नहीं है, इससे एक अहमदी को बचना चाहिए।
এবার রয়েছে অন্যান্য সংবাদ। প্রথমেই নজর দেওয়া যাক যুক্তরাষ্ট্রের দিকে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অনুষ্ঠিত হয়ে গেল আহমদী উদ্যোক্তাদের একটি সম্মেলন, আর এই নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
By the grace of Allah
আল্লাহর অশেষ অনুগ্রহে যুক্তরাষ্ট্র জামাতের ন্যাশনাল সানাত ও তেজারত বিভাগ পুনরায় এক ব্যতিক্রমধর্মী ব্যবসায়িক ও নেটওয়ার্কিং সম্মেলন আয়োজনের সৌভাগ্য লাভ করে, যেখানে উত্তর আমেরিকার বিভিন্ন অঞ্চল থেকে আহমদী উদ্যোক্তা ও পেশাজীবীরা অংশগ্রহণ করেন। এবছরের আহমদিয়া কনফারেন্স ফর এন্টারপ্রেনিউরস এই 2025 অনুষ্ঠিত হয় উদ্ভাবনের কেন্দ্রবিন্দু ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালিতে, যা বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানের আবাসস্থল। এই অঞ্চলের জামাতসমূহ মেজবান হিসেবে অতিথিদের স্বাগত জানান এবং সম্মেলন আয়োজন করতে দিনরাত পরিশ্রম করেন।
and organized the event.
आगे बढ़ते रहो दम बदम।
Our theme last year was AI. This year we decided to go back
গত বছরের থিম ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এবছর আমরা সানাত ও তেজারাতের শিক্ষার ওপর আলোকপাত করেছি এবং ব্যবসা শুরু ও সম্প্রসারণের উপর গুরুত্ব দিয়েছি। এই অঞ্চল ঘিরে রয়েছে বিশ্বের সেরা কিছু প্রতিষ্ঠান ও মেধাবী মানুষ। আমরা চেয়েছি সদস্যদের উদ্ভাবনী চিন্তাধারার সংস্পর্শে নিয়ে আসতে।
There's a way that people think here, which is First.
Over the course of
৩ দিনব্যাপী এই সম্মেলনে ২৭ জন বক্তা বক্তব্য রাখেন, যাদের মধ্যে ছিলেন আহমদী বিজ্ঞানী, গবেষক, অভিজ্ঞ পেশাজীবী ও ব্যবসায়িক নেতা। তারা তাদের জ্ঞান, অভিজ্ঞতা ও তাদের পথ চলার কথা তুলে ধরেন। এসব আলোচনা অংশগ্রহণকারীদেরকে কেবল তাদের পেশাগত জীবন সম্পর্কেই নয়, বরং কর্মজীবনের সাথে কিভাবে ধর্মকেও একীভূত করা যায় সে সম্পর্কে চিন্তা করতে উদ্বুদ্ধ করেছে।
with their faith.
We're all learning from each other all the time. So this is a concentration of
আমরা সবসময় একে অপরের কাছ থেকে শিখছি। এখানে একত্রে চিন্তা করা এবং উদ্যোক্তা হবার মানসিকতা সম্পন্ন মানুষজন একত্রিত হয়েছেন। কেউ তার প্রতিষ্ঠানের অভিজ্ঞতা শেয়ার করছেন, আবার কেউ বা ব্যবসা শুরু করতে আগ্রহী। তাদের জন্য এটি এক উজ্জ্বল সুযোগ। বিনিয়োগ, ব্যবসা পরিকল্পনা, নিজস্ব ক্ষেত্র তৈরি করা, সব বিষয়ে দিক নির্দেশনা পাওয়ার একটা সুযোগ সৃষ্টি করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রের অভিজ্ঞদের একত্রিত করার মাধ্যমে সৃষ্ট এই নেটওয়ার্ক প্রতি বছরই আরও শক্তিশালী হবে ইনশাল্লাহ।
that will build on itself year after year.
A total of 308 guests took part in the conference, with 200
আল্লাহর অশেষ রহমতে মোট ৩০৮ জন অতিথি সম্মেলনে অংশ নেন, যার মধ্যে ২১০ জন সরাসরি উপস্থিত ছিলেন এবং ৯৮ জন উত্তর আমেরিকা ও অন্যান্য স্থান থেকে অনলাইনে যুক্ত হন। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন এই অনন্য সুযোগ গ্রহণের আশায়, যেখানে পেশাগত উৎকর্ষের পাশাপাশি এক আধ্যাত্মিকতাপূর্ণ ভ্রাতৃত্ববোধও বিদ্যমান ছিল।
and spiritual brotherhood.
Mashallah, we had 50 plus.
মাশাআল্লাহ, ৫০ জনের বেশি কানাডিয়ান সদস্য সান ফ্রান্সিসকো এসে এই ACE ২০২৫ সম্মেলনে অংশগ্রহণ করেছেন। আয়োজকরা এই সম্মেলন সফল করতে সব ধরনের প্রচেষ্টা করেছেন। আমি এসেছি ভন, অন্টারিও, কানাডা থেকে। এখানে এসে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আহমদীদের নিজেদের পেশাগত জীবনে সাফল্য দেখার অনুপ্রেরণা, যা সত্যিই হৃদয় স্পর্শ করে।
আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এটা জানা যে যেসব ভাই সিনিয়র পদে আছেন তারা কিভাবে সময় বের করে জামাত ও ধর্মের সেবায় কাজ করে যাচ্ছেন।
From mastering the art of the pitch.
Pitching বা কিভাবে একটি নতুন আইডিয়া সুন্দরভাবে তুলে ধরতে হয়।
আপনারা সবসময়ই কিছু না কিছু পিচ করছেন। এর সবচেয়ে সহজ উদাহরণ হলো তাবলীগ।
এআই নিয়ে শীর্ষ পর্যায়ে কাজ করা আহমদীদের সঙ্গে আলাপচারিতা এইচ ২০২৫-এ সবার জন্যই কিছু না কিছু ছিল।
They could learn about digital marketing.
শুক্রবার রাতে দুইটি সেশন পাশাপাশি চলেছে। অতিথিদের জন্য সুযোগ ছিল তাদের পছন্দ মতো সেশনে অংশগ্রহণ করার। কেউ ডিজিটাল মার্কেটিং শিখেছে কিংবা বিভিন্ন সমস্যায় পড়লে কিভাবে তা সমাধান করতে হয় তা শিখেছে। আবার কেউ বিনিয়োগকারীদের কাছ থেকে পিচিং কৌশল শিখেছে। এরপর ছিল আগুন জ্বালিয়ে এর চারপাশে বসে আলাপচারিতা, যেখানে অ্যাপল, গুগল, স্যামসাংয়ের শীর্ষ পর্যায়ে কাজ করা ভাইয়েরা অংশ নেন। শনিবার ছিল পূর্ণাঙ্গ দিনব্যাপী অনুষ্ঠান, যা ওয়েবিনার আকারে ছিল এবং অনলাইনেও সারা পৃথিবী থেকে সবার সরাসরি অংশগ্রহণ করার সুযোগ ছিল। আমাদের কাজ হলো আল ইসলাম প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজভাবে আপনার বন্ধুদের সঙ্গে ইসলামের পরিচয় করিয়ে দেওয়া, যেন তারা নিজেদের সুবিধাজনক সময়ে ইসলাম সম্পর্কে জানার সুযোগ পায়।
Lajna members
লাজনা সদস্যরাও সরাসরি উপস্থিত থেকে বিভিন্ন উপস্থাপনা ও কর্মশালায় অংশগ্রহণ করে সম্মেলনকে সমৃদ্ধ করেন।
collaborative sessions.
আমরা কেন উদ্যোগ শুরু করলাম? আমাদের পরিবার থেকেই আমরা এর অনুপ্রেরণা পেয়েছি, আর আমাদের যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে রয়েছে জামাত।
ACE
এইচ 2025-এ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহতরম মাওলানা মনিরুদ্দিন শামস সাহেব, যিনি এমটি ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাডিশনাল ওকিলুত তাসনিফ হিসেবে দায়িত্ব পালন করছেন।
And that's what I would like you all,
আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই, হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের সাথে ব্যক্তিগত পত্রের মাধ্যমে সরাসরি যোগাযোগ গড়ে তুলুন। করলেই আপনারা বুঝতে পারবেন এর ফলে কত বড় বরকতের দরজা খুলে যায়।
you will be. Jazakallah.
শনিবার সন্ধ্যায় দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিক সেশন শেষ হলেও এইচ 2025 এর অভিজ্ঞতা শেষ হয়নি।
Experience continued into Sunday, May 11th.
রোববার 11 মে অংশগ্রহণকারীরা সান ফ্রান্সিসকোর বিখ্যাত স্থানগুলোতে গ্রুপ ট্যুরে অংশ নেন। এই সফরের শুরু হয় বাইতুল বাসির মসজিদ মিলপিটাস থেকে। প্রথম গন্তব্য ছিল বিশ্ববিখ্যাত golden gate bridge.
One of the world's most recognized landmarks.
এরপর মধ্যাহ্নভোজ ও নামাজ হয় গোল্ডেন গেট পার্কে
This was at Golden Gate Park.
कदम दोस्तों देखो रुकने ना पाए कदम दोस्तों।
Then
এবং সফরের শেষ গন্তব্য ছিল ঐতিহাসিক ইউসি বার্কলি ক্যাম্পাসে। দিনটি শেষ হয় মসজিদে ফেরার মাধ্যমে।
the groups returned to the mosque in the evening.
Entrepreneurship, as people are starting
উদ্যোক্তা হওয়ার অর্থ এটা নয় যে পেশাগত জীবনকে ধর্মকর্ম থেকে আলাদা রাখতে হবে, বরং ধর্মকে এর অংশে পরিণত করা উচিত। এটাই আমাদের সম্মিলিত উন্নয়ন ও সাফল্যের উপায়।
part of the member, as a member of the community.
আল্লাহর অশেষ অনুগ্রহে এইচ 2025 শুধুমাত্র একটি পেশাগত সম্মেলন নয়, এটি ছিল ঈমান, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও লক্ষ্যভিত্তিক জীবনের এক অনন্য উদযাপন।
Just a professional from thought-provoking heartfelt hands-on
চিন্তাশীল আলোচনা, হৃদয় ছুঁয়ে যাওয়া জনসংযোগ, ব্যবহারিক শিক্ষা ও আত্মিক শক্তিতে ভরপুর এই সম্মেলন একটি নতুন ঈমানের শক্তিতে ভরপুর পেশাগত সমাজ গঠনে অনুপ্রেরণা যোগাবে বছরের পর বছর, ইনশাআল্লাহ।
together for materials inspire a stronger, community for years to come. This is Umar Farooq reporting from International USA Studios.
Omar Faruk, MT International, USA Studios.
সবশেষে রয়েছে কানাডা থেকে পাওয়া একটি সংবাদ। কানাডার পশ্চিমাঞ্চলের খোদ্দামদের উদ্যোগে আয়োজিত হয়ে গেল একটি ইজতেমা, আর এই ইজতেমা নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
আমি প্রতিজ্ঞা করছি, ধর্মীয়, জাতীয় ও দেশের স্বার্থ রক্ষার্থে আমি আমার প্রাণ, ধন সম্পদ, সময় ও মান সম্ভ্রম কোরবানি করতে সদা প্রস্তুত থাকব।
গ্রীষ্মের মৌসুম সমাগত, আর পশ্চিম কানাডার বিভিন্ন অঞ্চল থেকে খোদ্দাম ভাইয়েরাও সমাবেত হচ্ছেন ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যাঙ্কুভারে এক ব্যতিক্রমধর্মী ইজতেমায়।
है दौर मीना अहमदियत है,
২৩ বছর পর ভ্যাঙ্কুভারে আবার অনুষ্ঠিত হচ্ছে আঞ্চলিক ইজতেমা। মসজিদ পরিপূর্ণ, প্রাণচাঞ্চল্যে ভরপুর পরিবেশ। প্রেরি অঞ্চল, ক্যালগরির পূর্ব ও পশ্চিম অঞ্চল থেকে আগত খোদ্দাম ভাইয়েরা একত্রিত হয়েছেন এই বিশেষ আয়োজনকে কেন্দ্র করে।
আমি মনে করি ইজতেমার মূল বিষয়বস্তুই হচ্ছে ভ্রাতৃত্ব। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো ভ্রাতৃত্ববোধ তৈরি, ভালো কাজে প্রতিযোগিতা করা এবং ক্রীড়াঙ্গনে সুস্থ প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা। শেষ পর্যন্ত কে জিতলো সেটা বড় কথা নয়, খেলার পর আমরা পরস্পরের সঙ্গে হাত মিলাই এবং মসজিদে একত্রে নামাজ পড়ি, এটাই ইজতেমার প্রকৃত উদ্দেশ্য।
अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम
আমরা প্রেরি অঞ্চল থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখানে এসেছি, আলহামদুলিল্লাহ। যাত্রাটাও ছিল অসাধারণ। আমার সবচেয়ে ভালো লেগেছে বিভিন্ন খেলাধুলা, বাস্কেটবল, ফুটবল, ভলিবল এগুলো। এখানে প্রতিযোগিতামূলক এক পরিবেশ বিরাজ করছিল। আমাদের ভাইয়েরা পরস্পরকে উৎসাহ দিচ্ছিলেন, গ্যালারিতে গর্জন ছিল, আর এই অভিজ্ঞতা সত্যিই মন ছুঁয়ে গেছে।
আজকের খেলাধুলার প্রতিযোগিতা শেষে খোদ্দাম ভাইয়েরা এখন মনোযোগ দিচ্ছেন ইলমি বিভিন্ন প্রতিযোগিতায়, যেখানে সবাই জ্ঞানের লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন।
ইলমি প্রতিযোগিতার প্রস্তুতির সময়ে কোরআন ও এর তাফসিরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে ওঠে। যখন আপনি সত্যিকার অর্থে প্রতিযোগিতায় অংশ নেন এবং এই জ্ঞান ব্যবহার করেন, তখন আপনি উপলব্ধি করতে পারেন একজন আহমদী মুসলমান হওয়ার প্রকৃত অর্থ কী। আর আমি মনে করি এটাই এই পুরো ইজতেমার আসল মর্ম।
चाहे
দিনব্যাপী ইলমি ও ক্রীড়া প্রতিযোগিতার পর খোদ্দাম ভাইয়েরা জড়ো হন বনফায়ার বা ক্যাম্প ফায়ার অনুষ্ঠানে, যেখানে গল্প ও হাসির সাথে সাথে আধ্যাত্মিকতার আলোয় উদ্ভাসিত হয় রাতের আকাশ।
खुद्दाम अहमदियत,
প্রথম দিনের সমাপ্তির সঙ্গে সঙ্গে প্রস্তুতি শুরু হয়েছে দ্বিতীয় দিনের সূচনার।
আমার কাছে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক বিষয় ছিল এখানকার খোদ্দামের আনুগত্য। যখনই নামাজের ডাক পড়েছে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, কোনো শৃঙ্খলা ভঙ্গ হয়নি, আলহামদুলিল্লাহ। এমনকি খেলার মাঠেও রেফারির সিদ্ধান্ত নিয়ে ভিন্নমত থাকলেও তারা সম্মান বজায় রেখেছে। সার্বিকভাবে এখানকার পরিবেশ, খোদ্দামের শক্তি ও ইতিবাচক মানসিকতা সত্যি প্রশংসনীয়।
সপ্তাহের ছুটির দিনগুলোয় আয়োজিত এই ইজতেমা খোদ্দাম ভাইদের জন্য ছিল এক চমৎকার আত্মিক নবজাগরণের উৎস। ইনশাআল্লাহ এই ভ্রাতৃত্ব, আত্মজিজ্ঞাসা ও আধ্যাত্মিক উন্নয়নের এই অভিজ্ঞতা দীর্ঘ সময় তাদের মনে গেঁথে থাকবে।
अहमदियत, खुद्दाम अहमदियत।
আর এই ছিল আজকের মতো বিশ্ব জামায়াতি সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।